মহারাজপুর জমিদার বাড়িটি জমিদার কৈলাস চন্দ্র বসু তেরোশো বাইশ বঙ্গাব্দে নির্মাণ করেছিলেন। এই জমিদার বাড়িটি স্থানীয়দের কাছে বোসবাড়ি, বোসবাড়ি জমিদার বাড়ি, মহারাজপুর রাজবাড়ি এবং ক্ষেত্র বিশেষে কারো কারো কাছে বোসবাড়ি জমিদার বাড়ি নামেও পরিচিত। বোসবাড়ি তথা মহারাজপুর জমিদার বাড়িটি gopalgonj জেলার মুকসুদপুর উপজেলার মহারাজপুর ইউনিয়নে অবস্থিত। ইউনিয়নের মূল সড়কের পাশে অবস্থিত হলেও এই জমিদার বাড়িটি আজ বিস্মৃত প্রায়। বন বনানী, ঝোপঝাড় আর অবহেলায় ঘেরা পরিত্যক্ত এই বাড়িটি চোখেই পড়ে না বললেই চলে। স্থানীয় অনেকেই এ বাড়ির নামও শোনেনি, বিশেষ করে নতুন প্রজন্ম। পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে এক সময়ের বিলাসিতা আর জৌলুসের স্মৃতি বহনকারী সুরম্য প্রাসাদ, সেই সাথে যত্নের ভিটাবাড়ি।
বাড়ির নকশা দেখে ব্রিটিশ প্রভাব আঁচ করা যায় সহজেই। দক্ষিণমুখী বাড়িটির মূল ভবন তিনটি ইউ আকৃতির, যার মাঝখানে খোলা আঙিনা। এই জমিদার বাড়িটির স্থাপত্যরীতি ইন্দো ইউরোপীয় ভাবধারার। মূল বাড়িটির পিলারগুলি করিন্থিয়ান রীতির। লাজের অবগুণ্ঠন নেই বাড়িটির কোথাও এখন আর। দেয়ালে দেয়ালে ফাটল, মেঝেতে ফাটল, কারুকাজে নেই সলজ্জ আঁচল। মাঝখানে ঝাপসা হয়ে আছে ইতিহাসের ফেলে আসা রেখা, তাও বিলীন হবার পথেই। দেয়ালে দেয়ালে নুনুঠা চুন খোলা ক্ষত, তার ফাঁক দিয়ে বেরিয়ে আছে ইস্পাতের রেখাগুলি। খুলে খুলে গেছে পলেস্তারার আস্তরণ, আর উড়ে গেছে শোভাবর্ধক চুন। ভাঙা সিঁড়ি, ভাঙা ভবন, ভাঙা চিলে কোঠা, ভাঙা দেয়াল, দরজা আর সবগুলি জানালা। সবখানে অবহেলার হুড়মুড়, বাতাসের আনাগোনা, হারিয়ে যাওয়া সমৃদ্ধ এক অতীতের কান্না গুমড়ে মরে এ বাড়ির আনাচে কানাচে। অন্দরমহলে নেই অন্তরের শব্দ, আন্তরিকতাও হারিয়ে গেছে কতকাল আগে। বৈঠকখানা, মূল প্রাসাদ, কাছারি আর রান্নাঘরের মাঝখানে বেশ বড় একটি খোলা আঙিনা, রয়েছে পুজোর জন্য ঘর। মন্দিরের সামনে উঠোনে নিশ্চয়ই ছিল তুলসী গাছ, মানুষগুলি নেই। কুপিবাতি হারিকেন জ্বলে না সন্ধ্যা হলেও, পূজারি নেই, পূজাও হয় না, তুলসী গাছও নেই আজ আর।
দক্ষিণ পাশে একতলা মন্দির, মন্দিরের পশ্চিম পাশে অতিথিশালা এবং পূব পাশে বিশাল আয়তনের রান্নাঘর। বোঝাই যায় একসাথে কতজন মানুষের জন্য রান্না হতো এ বাড়িতে। স্নেহের ভিটা ভরেছে অনাকাঙ্ক্ষিত ঝোপে ঝাড়ে। এ বাড়ির সাথে শান বাঁধানো দুটি পুকুরও চোখে পড়ে। কাঙ্ক্ষিত পুকুর পাড়ে কেউ বসে না এখন আর। রাতে, দুপুরে, বিকেলে শীতল বাতাস গ্রহণের জন্য কিংবা আনমনা হয়ে পুকুরের শান্ত টলমলে জল দেখার জন্য। পুকুরের স্বচ্ছ টলমল জল আর উচ্ছ্বাসে উপচায় না এখন আর। ঘাই মারে না লুকিয়ে থাকা কোনো মাছ।
এখনো অনেক লোকের দলের মাঠ যে আসে সম্পদ
সম্পদ, লুকানো গুপ্তধন আছে কিনা।
দেখবেন ওই নিচে আছে, জায়গায় জায়গায় ভাঙছে, আমরা না থাকলে লোকায় ভাঙে।
ওইদিকে।
হ্যাঁ, সে আসে।
মহারাজপুর জমিদার বাড়ির নির্মাতা জমিদার কৈলাসচন্দ্র বসু সম্পর্কে জানা যায়, তিনি ছিলেন অসাম্প্রদায়িক চেতনার ব্যক্তিত্ব। নিজ ধর্ম পালনের পাশাপাশি তিনি মুসলমান প্রজা ও অতিথিদের নামাজ আদায়ের সুবিধার্থে কাছারি বাড়ির সাথে ছোট্ট পরিসরে কেবলা বিশিষ্ট নামাজের সংস্থান করে মহৎ হৃদয়ের পরিচয় দেন। শোনা যায় সেখানে আজান হতো এবং জামাতের সাথে ছোট্ট পরিসরে নামাজ আদায় হতো। আজও সেই ভঙ্গুর ভবনের কেবলা দৃশ্যমান। দেশ বিভাগের পরপরই এ জমিদার বাড়ির সদস্যগণ ভারতে চলে যান। ধীরে ধীরে চলে যায় তাদের সকল আত্মীয় নিরাপত্তার অভাবে। আস্তে আস্তে বাড়িটি পরিণত হয় পরিত্যক্ত আর ভুতুড়ে বাড়িতে। বাড়িতে ফেলে যাওয়া যা কিছু মূল্যবান সম্পদ ধীরে ধীরে লুট হয়ে যায়, চুরি হয়ে যায়। এখন মাদকসেবী আর চোরের স্বর্গরাজ্য হয়ে উঠেছে সংরক্ষণ আর যত্নের অভাবে এক সময়ের জৌলুসপূর্ণ এই জমিদার বাড়িটি। প্রত্নভাণ্ডারের এক অমূল্য সম্পদে বাড়িটি আমাদের ফেলে আসা গৌরবময় অতীতের এক অমূল্য সম্পদ। অসাম্প্রদায়িকতার নিদর্শনও এই বাড়িটি।